হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে ওই সাতটা। আর এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি এই যে বেসিনের সামনে। এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর আজকে না অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ ওই যে তোমাদের দাদাভাই অনেকটা রাত করে এসেছিলো, আর এদিকে না মাম্মামও ঘুমাচ্ছিল না আর কি। ও যদি বিকালবেলা একটু বেশি টাইম ধরে ঘুমায় আর কি, তো রাত্রেবেলা না সেরকমভাবে ঘুমাতে চায় না। ওই দুটো চল্লিশ বাজে গেছে ঘুমাতে ঘুমাতে, কিছুতেই ঘুমাচ্ছে না, এটা ওটা খেলছে, ফোন দেখছে। তো ও না ঘুমালে তো আমিও আর ঘুমাতে পারি না। আর এদিকে তোমাদের দাদাভাইও প্রচণ্ড হারে রেগে গিয়েছিলো, লাস্টে তো ও ঘুমিয়ে পড়েছিলো। তো আমার ঘুমাতে ঘুমাতে না অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন এই যে বেসিনটা একটু পরিষ্কার করে নেব হালকা হাতে। আর বেসিনটার মধ্যে না নোংরাগুলো একটুতে বোঝা যায়, যেহেতু পিঙ্ক কালার টাইপের, আর এই কালারের মধ্যে না নোংরাগুলো লেগে থাকে। ওই যে সাদা নলটা আছে, ওই নলটার মধ্যে না অনেক নোংরা জমাট বেঁধে যায়। তো তাই প্রতিদিনই ওই যে যখনই ফ্রেশ হতে আসি, ব্রাশ করতে আসি, তখনই একবার করে পরিষ্কার করে দিই, তাহলে আর দিনে আমার পরিষ্কার করতে হয় না, আর নোংরাটা না অত বোঝা যায় না তখন। আর এখনই চলে আসলাম রান্নাঘরে। তো কালকে না রাত্রেবেলা অনেকটা লেট করে ভাত খাওয়া হয়েছিলো, যেহেতু অনেকটা লেট করে এসেছিলো, তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তাই আর রাত্রেবেলা না অত রাতে আর বাসনগুলো মাজে রাখিনি। আর প্রত্যেকটা দিন আমি বাসন মেজেই রাখি রাতের বাসন, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো যেহেতু, আর বাবা মারা না শুয়ে পড়েছিলো, তো বাসন মাজলে তো একটু শব্দ হবেই, আর ওই জন্য এত রাতে না আর বাসন মাজিনি আর কি। তো ওই যে এখন সকালবেলা মেজে নিচ্ছি আগে, তারপরে আর কি রান্না বসাবো। তো আজকে জানো আরও দেরি হয়ে গেছে, একে তো অনেকটা লেট করে উঠে পড়েছি, আর এদিকে বাসন কোসন সব সমস্ত কাজ পড়ে আছে, আর রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। জানি না কী করে একা হাতে এই কাজগুলো সামলাবো। বাট যতক্ষণ মাম্মাম ঘুমিয়ে থাকবে ততক্ষণ একটু নিশ্চিন্তে থাকতে পারি। তো ও ঘুমিয়ে থাকলে না কাজ করতে কোনো অসুবিধা হয় না, আর ও উঠে গেলে এটা ওটা বায়না করে, তখন আমার কাজ সব গণ্ডগোল হয়ে যায়। তাই কি চটচট করে কাজগুলো করার চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি আর কি।
এদিকে বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে বেসিনটা একটু হালকা হাতে পরিষ্কার করে নেব, কারণ সবসময় পরিষ্কার করে রাখলে কী হয় বলো তো, জিনিসটা ভালো থাকে আর নতুনের মতন দেখতে বেশ লাগে। আর ওই যে কাজগুলো Smartly ভাবে সকাল থেকে করি বলে পরিপাটি করে সময়টাও আমার কম লাগে, আর টাইমের মধ্যে না সমস্ত কাজ আমার হয়েও যায়। আর ওদিকে মাম্মামকেও একটু সময় দিতে পারি। আর আমাকে তো সমস্ত কাজ Smartly ভাবে করতেই হবে, যেহেতু একা হাতে সমস্তটা সামলাতে হয়। আর মা বেশি সংসারের দিকে সময় দিতে পারে না, যেহেতু দোকানের দিকটা মা অনেকটা সময় সামলায়। তো একদিক দিয়ে আমার ভালো হয়, ওই যে দোকানে আর যেতে হয় না বেশিরভাগ সময়টা। যেতে হয় না বলতে মা থাকলে আর যেতেই হয় না, যখন মা থাকে না বাড়িতে, কোথাও যায় তখনই যেতে হয়, তাছাড়া তো দোকানে আমি যাই না। বাট এদিক দিয়ে কিন্তু আমার খুব ভালো। আর যদি মনে করো মা না থাকতো খুবই অসুবিধা হতো, একা হাতে সংসার সামলে দোকান সামলানো অনেকটাই চাপের হয়ে যেত। তো যেহেতু মা ওদিকটা সামলায়, তো এদিকটা আমার করতে কোনো অসুবিধা হয় না, তাই সুন্দরভাবে সমস্তটা করতে পারি। আর এদিকে না মাম্মামকেও বাবা বেশিরভাগ সময়টাই ধরে যখন বাড়িতে থাকে আর কি, তো কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয় না। তো ওইদিকে আমি হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর বোতলগুলোতে না জল ভরে নিলাম। সকাল সকাল জল ভরে নিলাম, কারণ হচ্ছে ওই জল ভরার টেনশনটা আর থাকে না। আর এদিকে হচ্ছে আজকে বেগুন আলু টমেটো দিয়ে ঝোল করব। তো দেখো বেগুনটা ভেজে নিয়েছি, আর এখন ওই যে ঝোলটার মধ্যে বেগুনগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। অনেক দিন থেকে বেগুন আলু টমেটো দিয়ে না ঝোল খাওয়া হয়নি আর কি। আর টমেটোগুলো না খুব মানে বেশ ছিল আর কি, কাঁচা কাঁচা টাইপের ছিল। আর এই ধরনের টমেটো দিয়ে তরকারি খেতে বেশ ভালো লাগে, একটু একটু টক টক করে, দারুণ লাগে কিন্তু খেতে। আর ওইদিকে আমার ভাত ডালও হয়ে গেছে, আর এখন এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি, তরকারিটা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ওই যে জাম ঘাস নিয়ে আসছে বাবা, তো জাম ঘাসটা আর কি বাটবো। আর আমি না মিক্সচার মেশিনে বাটি না, ওই পাটাতেই বাটি। আর পাটাতে বাটলে বেশ খেতে ভালো লাগে আর স্বাদ করে। যেহেতু নিরামিষ করে বাটবো, তো ওই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর ওই জাম ঘাসটা বাবা আবার আমিষ খাবে না, আর এটা রসুন দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা বেটে নিয়ে তারপরে দুটো রসুন দিয়ে আর কি আমাদের জন্য আর কি বেটে নেবো আর কি, পুরোটাই বেটে নেবো। ও তার সাথে দুটো রসুন দেবো, রসুন দিয়ে একটু বেটে নিয়ে আলাদা করে রেখে দেবো, বাবার জন্য একটু আলাদা করে রেখে দেবো আর আমাদের জন্য। তো এদিকে আমার রান্না বাড়ি সমস্তটা কমপ্লিট হয়েছে, আর গ্যাসটাও মুছিয়ে নিয়েছি। তো এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে মুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখন বাজে ঘড়িতে এগারোটা। তো আজকে মাম্মাম একটু দেরি করে উঠেছে, কারণ অনেক রাতে ঘুমিয়েছে।
তো সেই জন্য আজকে অনেকটা লেট করে উঠেছে। আর এদিকে বিছানা গোছাতেও আমার অনেকটা লেট হয়ে গেল। তো ও উঠে গেছে, তো ওকে নিয়ে গিয়ে একটু খেলছিলাম। ও তো উঠতেই চাইছিল না, তো ওকে আমি এক নাগাড় জোর করেই উঠালাম আর কি। অনেকটা বেলা হয়ে গেছে, আর দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট করে ঘুমাবে, তখন আর রাত্রেবেলা ঘুমাতে চাইবে না। ওর একটাই প্রবলেম, দুপুরবেলা যদি অনেকটা দেরি করে ঘুমায় তাহলে রাত্রেবেলা ঘুমাতে চায় না, কারণ দুপুরের ঘুমটা পূরণ করে নেয় বিকাল অবধি, তখন রাত্রেবেলা না সেরকমভাবে ঘুমাতে চায় না আর কি। তো একটু ওকে আদর করে দিচ্ছিলাম। তো এদিকে আমি বিছানা চাদরটা উঠিয়ে দিয়েছি, নতুন একটা বিছানা চাদর পেতে নেবো, কারণ আজকে না রোদ উঠেছে, তো ভাবলাম বিছানা চাদরগুলো কেচে দিই আর কি। দুদিন ধরে বৃষ্টি পড়ছিলো তো কাচা হয়নি আর কি। আর সকাল সকাল দেখলাম রোদ উঠে গেছে, তো ভাবলাম কেচে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর ওই বৃষ্টির দিনে কাচলে না শুকোতে চায় না, আর একটু চাদরগুলো কেমন যেন গন্ধ গন্ধ করে, তো বেশ ভালো লাগে না। তো ভাবলাম আজকে রোদ যখন উঠেছে তো কাপড়গুলো কেচে দিই। আর জানো তো মশারিটা যদি মনে করে এমনিভাবে রাখি তো মাম্মাম আবার ওলট পালট করে দেয়, তো তাই ভাবলাম যে ওই একটা প্যাকেটের মধ্যে রেখে ওই যে যে পেরেকটা আছে ওই পেরেকটার মধ্যে রেখে দিলে আর হাত পাবে না, আর আর হাত না পেলে ওটা নামাতেও পারবে না, আর ওটা নিয়ে না এলোমেলোও করতে পারবে না। তো ওটা ওই জন্য সুন্দর করে ভাঁজ করে ওই প্যাকেটটার মধ্যে রেখে দিলাম। এই যে দেখছো এই চাদরটা, এখন এই চাদরটা সুন্দর করে পেতে নিচ্ছি। আর এই চাদরটা না আমার খুব ভালো লাগে প্রিন্টটা, এটাও তোমাদের দাদাভাই গিফট পেয়েছিল, কিন্তু বেশ ভালো আর কি। গিফটের যে চাদরগুলো আছে কাপড়গুলোর কোয়ালিটি অতটা ভালো না হলেও মানে প্রিন্টগুলো খুব সুন্দর আছে। তো এটা সুতির না, একটু সুতি আর একটু ভয়েল মিক্সড আছে, বেশ প্রিন্টটা ভালো লাগে, তাই ভাবলাম যে একটু পারি আর কি। আর নতুন নতুন বিছানা চাদর পাততে আর নতুন বিছানা চাদরে ঘুমাতে কিন্তু বেশ ভালো লাগে, আর দেখতেও ঘরটা বেশ ভালো লাগে। আর আর দেখবে নতুন বিছানা চাদর পাতলে ওই যে ঘরের লুকটা না অনেকটাই চেঞ্জ হয়ে যায়, আর দেখতে কিন্তু বেশ ভাল লাগে। তো এই যে দেখো যে বালিশের কভারগুলো এখন চেঞ্জ করে নিচ্ছি। আর এই কোল বালিশের কভারটা তো আমি তো পরাতেই পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিলো জানো তো। তো যেহেতু ওর ভিতরে একটা মানে কোল বালিশের কভার পরানোই ছিল, তাই পরাতে অনেকটাই অসুবিধা হচ্ছিলো। তো ফাইনালি কষ্ট মষ্ট করে কোল বালিশের কভারটা পরালাম। দেখো এটা নতুনই আর কি, অন্য একটা বিছানা চাদর পাতা হয়, তো ওই বিছানা চাদরের কোল বালিশের কভারটা না ছিল আর কি, পাতা হয় মানে কোল বালিশের কভার এরকম পারা হয় না, আর আমাদের ঘরে কোল বালিশ সেরকমভাবে ব্যবহার করাও হয় না আর কি। ওই মামামের জন্য যে ছোটো ছোটো দুটো কোল বালিশ আছে ওই দুটোই ব্যবহার করা হয়, আর এমনি কোল বালিশ ওরকম ব্যবহার করা হয় না। তো দুদিন থেকে আবার তোমাদের দাদা কোল বালিশটা খুঁজছিলো আর কি, বলছে কোল বালিশটা কোথায় রেখেছো, নতুন একটা কভার পরিয়ে দিয়ে আমাকে দেবে আর কি, তো ওটা নিয়ে ঘুমাবে আর কি। তো তাই ভাবলাম কভারটা পরিয়ে দিই, এখন যেহেতু খুঁজছিলো আর না পেলে না খুব বকা দেবে, তো সেই জন্য একটু কোল বালিশটা বিছানার মধ্যে রেখে দিলাম। আর এখন ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি।
আর জানো তো ঘরটার জিনিসগুলো যদি সরিয়ে সরিয়ে একটু ঝাড় না দিই, কোনা কাঞ্চিতে যে এত ধুলা থেকে যায়, আর তখন বিছানার মধ্যে উঠে যায় আর বিছানা চাদরগুলো নোংরা হয়ে যায়। তো ওই যে দেখো, তাই যেগুলো সরানোর মতো যায় আর কি নিজের হাতে, তো সেগুলো সরিয়ে সরিয়ে আর কি ঝাড় দেওয়ার চেষ্টা করি। আর ওই যে ট্রাঙ্কটা দেখছো, ওটা তো অনেক ভারী, ওটা তো সরানো যায় না একা হাতে, দুজন ধরতে হয়, যেহেতু জিনিস অনেক আছে ওটার মধ্যে, লেপ তোষক আর অন্যান্য জিনিস। তো ওই জিনিস থেকেই অল্প অল্প করে যতটা পারি আর কি ঝাড় দিয়ে দিই। আর দুবার তিনবার করে ঘরটা মুছি জানো, তবুও যে এত নোংরা কোথার থেকে আসে। বিশেষ করে মাম্মাম এটা ঘরটার মধ্যে একটু এটা ওটা নিয়ে খেলাখেলি করে, তো সেই জন্য আর কি নোংরাগুলো চলে আসে। তো বাচ্চা মানুষ ছোটো, তো সেই জন্য ওকে কিছু আর বলা হয় না, বাট কাজগুলো তো করতেই হবে আর পরিষ্কার তো রাখতেই লাগবে। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন এই চলে আসলাম যে রান্নাঘরের হল রুমটাতে। তো ওই যে ফ্রিজের তলা টলা সমস্ত কিছু একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে না একটু জল পড়ছে, তো একটু মানে পিছলা পিছলা হয়ে গেছে জায়গাটা। তো এই দেখো চেয়ারগুলোও সরিয়ে নিচ্ছি, এগুলোতে বিশেষ করে বেশি নোংরা থাকে, কারণ এগুলোতে মাম্মাম দেখো সব জায়গাতে ছড়ানো ছিটানো খেলার জিনিস, যতই গুছিয়ে রাখি আবার না অগোছালো করে দেয়। তো বাচ্চা মানুষ তো করবেই, বাট আমাকে তো পরিষ্কার করতেই হবে। তো ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন ওই যে কাপড়গুলো হচ্ছে ভিজিয়ে দেবো, যেগুলো আর কি উঠিয়ে রাখছিলাম যে আজকে। আর বিছানা চাদরগুলো হচ্ছে যে গরম জলে ভেজাবো, কারণ গরম জলে ভেজালে না কী হয় বলো তো, নোংরাগুলো উঠে যায় তাড়াতাড়ি। আর সুতির কাপড়ে গরম জল দিলে বেশ ভালো হয় আর কি। তো সব কাপড়গুলো ভিজিয়ে দিলাম ওই গরম জলে, যেগুলো যেগুলো সুতির আর কি। আর অন্য অন্য কাপড়গুলো দিলে কিন্তু সব জড়ে যায়। আর এখন এই যে বাথরুমের দরজাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোতে না বেশি নোংরা জমে যায় কোনাকাঞ্চিতে, কারণ সবসময় ইউজ করা হয়। আর এই যে একটু জল ছিটে ছিটে পড়ে তো দাগ হয়ে যায় আর কি। তো সেই জন্য সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, একটু কলিং নিয়ে নিয়েছি এটার মধ্যে। আর এই যে টাইলসগুলো একটু মুছিয়ে নিচ্ছি আর কি। আর এই প্রিন্টগুলো না বেশ ভালো লাগে। আর দুটো প্রিন্টই একই নেওয়া হয়েছিল, যেহেতু পাশাপাশি দরজাগুলো, তো সেই জন্য দুটো প্রিন্টই একই নেওয়া হয়েছিল। আর এগুলো সব নতুন আর কি, নতুন করেই করা হয়েছে সব, তো বেশ দেখতে ভালো লাগে। আর দেখবে নতুন জিনিস যদি আর কি একটু পরিষ্কার করে রাখা হয় না, তাহলে অনেকটাই পরিষ্কার থাকে, আর ওই যে খাটনিটা কমে যায়, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর নতুন জিনিসের কিন্তু সৌন্দর্যটাই আলাদা। আর পুরোনো হয়ে গেলে তো দেখতে কেমনই লাগে, আর পুরোনো জিনিসটাকেও কিন্তু পরিষ্কার করে রাখলে অনেকটাই নতুনের মতো দেখতে লাগে। তো এদিকে দেখো ফ্রিজটাও আমি একটু মুছে নিলাম। আর এখন স্নান টান করে চলে আসলাম এই যে ঘরে।
ওদিকে আমি পুজোও দিয়ে নিয়েছি, ঠাকুরকে আর কি ফুল জলও দিয়ে দিয়েছি। আর এখন এই যে লোটাসের একটা ক্রিম যেটা ইউজ করি সেটা একটু মুখে মাখিয়ে নিলাম। আর এখন সিঁদুর পরে নিচ্ছি। আর সিঁদুর পরলে দেখবে মেয়েদের না মুখটাই চেঞ্জ হয়ে যায়, মানে যতই তুমি এটা ওটা ইউজ করো না, এটা ওটা সাজো, কিন্তু সিঁদুরের সাথে না কেউ করবে না। বলে না শাঁখা আর সিঁদুর সত্যিই একটা নারীর সৌন্দর্যের মূল চাবিকাঠি আর কি। তো শাঁখা সিঁদুর পরলে কিন্তু নারীর এমনিতেই সৌন্দর্যটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায় আর কি, বেশ দেখতে ভালো লাগে। আর যখন ছোটো ছিলাম তখন না ওই আয়নার সামনে দাঁড়িয়ে একটা ওড়না নিয়ে কিন্তু বেশ সাজুগুজু করে বউয়ের মতো থাকতাম, দেখতাম কীরকম লাগছে আমাকে দেখতে।
আর এখানে কয়েকটা বালিশের কভার আর কি আমি ভাঁজ করে নিচ্ছি। ওই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হোলসেল দোকান থেকে, খুব কমের মধ্যে পেয়েছিলো, তো একবারে সাত আটটা নিয়ে এসেছিলো, তো ওগুলোই আর কি ভাঁজ করে রেখে দেবো আর কি।
তো আজকে সত্যিই আমি বিয়ে করে বউ হয়ে গেছি একটা বাড়ির।
আর এদিকে দেখো মাম্মাম খেলা করছে ও।
আর এই বালিশের কভারগুলো জানো তো খুব কম দামের মধ্যে পেয়েছিল, আর প্রিন্টগুলো এত সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। তো এখানে দেখো সমস্ত কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, আর সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে ছোটো ছোটো পা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে মাম্মাম, ও ড্রেসিং টেবিলে উঠে বসে আছে আর কি। আর এদিকে নিচে আমি ভাঁজ করে কাপড়গুলো রাখছি। ওকে নামতে বলছি কিছুতেই নামছে না, তো ওখানে বসে বসে খেলছে। আর এদিকে আমি কাপড়গুলো সুন্দর মতো জায়গা মতো রেখে দিচ্ছি।
আর ওই যে ছোটো ছোটো পা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মাম্মাম। আমি এদিকে কাপড় গুছাচ্ছি আর ও ড্রেসিং টেবিলের মধ্যে বসে আছে। ওকে নামতে বলছি কিছুতেই নামছে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পাশে থেকো, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।